১০০ কোটি রুপির বেশি খরচ হয়ে গেছে, অথচ ১০ জন ক্রিকেটারও নিলামের আওতায় আসেনি। ঠিক এই কথাটা লিখেই আইপিএল নিলামের উত্তেজনার পালে হাওয়া দিয়েছেন সাবেক ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মার্কুই ক্যাটাগরির প্রথম সেটের পর এই পোস্ট করেছেন ইরফান। কারণ প্রথম সেটে জমজমাট আইপিএলের নিলাম, কোটি কোটি টাকা, আর একের পর এক রেকর্ড ভেঙে গড়ে রীতিমতো সব হিসেব পাল্টে দিলেন দুই ভারতীয় ক্রিকেটার। নিলামে ওঠা মার্কুই ক্যাটাগরির ৬ ক্রিকেটারের মধ্যে কেউই ১০ কোটির নিচে বিক্রি হননি। এই ৬ ক্রিকেটারের সবাই চড়া দামে বিক্রি হয়, তাদের পেছনে দলগুলোর মোট খরচ হয়েছে ১১০ কোটি রুপি। এর মধ্যে পাঞ্জাব ২, গুজরাট ২, দিল্লি এবং লখনৌ একজন করে প্লেয়ার দলে নেয়। তবে সবথেকে উত্তেজনা ছড়ায় shreyash iyer এবং ঋষভ পান্থের নিলাম।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
স্টার্কের ২৪ কোটি ৭৫ লাখের রেকর্ড ভেঙে কলকাতার চ্যাম্পিয়ন অধিনায়ক shreyash iyer ২৬ কোটি ৭৫ লাখ দাম তুলে পাঞ্জাব কিংস তাকে দলে নেয়। কিন্তু ২০ মিনিটও টিকতে পারলেন না পান্থের সামনে। দুই ক্রিকেটারের নিলামের পরপরই মার্কুই ক্যাটাগরির শেষ প্লেয়ার হিসেবে নিলামে উঠেই নতুন রেকর্ড গড়েন rishabh pant. আয়ারের ২৬ কোটি ৭৫ লাখ নয়, তার থেকেও ২৫ লাখ বেশি ২৭ কোটি রুপিতে পান্থকে কিনে নেয় লখনৌ সুপার জায়ান্টস। যে পান্থকে নিয়ে সবার এত আগ্রহ, সেই পান্থ হয়ে যান আইপিএল ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রিত ক্রিকেটার। তাকে দলে নেয়ার ঘটনাও বেশ মজার, নাটকীয়তার রোমাঞ্চের। শুরু থেকেই বিট করে লখনৌ, তাদের সঙ্গে আরসিবির টানাটানিতে মুহূর্তেই দাম উঠে যায় ১০ কোটি। এরপর হায়দ্রাবাদ এসে ২০ কোটি ডাকে, তবুও ছাড় দেয়নি লখনৌ। ২০ কোটি ৭৫ লাখ বলে যখন পান্থকে পাওয়া অনেকটাই নিশ্চিত ওদের, এই সময় আরটিএম ব্যবহার করে পান্থের গেলবারের দল দিল্লি। কিন্তু লখনৌ একেবারে ৬ কোটি ২৫ লাখ বাড়িয়ে ২৭ কোটিতে পান্থকে দলে নিতে চাইলে ভয় পেয়ে আর দিল্লি আগ্রহ দেখায়নি। এতেই পান্থ গড়েন নতুন রেকর্ড। গেলবারের চ্যাম্পিয়ন দল কলকাতার অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে নিলামে তোলা হয় তৃতীয় প্লেয়ার হিসেবে। কলকাতার নাইট রাইডার্স এবারেও তাকে দলে নিতে উদ্বোধনী বিড করে ২ কোটিতে। কলকাতার সঙ্গে তাকে পাওয়ার বিডে নামে পাঞ্জাব কিংস। ৭ কোটি ২৫ লাখ উঠতেই নতুন বিডার হিসেবে আগমন ঘটে দিল্লি ক্যাপিটালসের। কিন্তু আয়ারের দাম ১০ কোটি উঠতে এবার আগ্রহ হারিয়ে ফেলে কলকাতা। পাঞ্জাব এবং দিল্লি অধিনায়কের খোঁজে দ্রুতই ১৫ থেকে ১৮, এরপর ২০ কোটি পেরিয়ে যায়। নাছোড়বান্দা পাঞ্জাব দিল্লির সঙ্গে পাল্লা দিতে দিতে ২৪ কোটি ৭৫ লাখ ডেকে ফেলে। ২৫ কোটি দিল্লি ডাকতেই ভেঙে যায় স্টার্কের রেকর্ড। শেষ পর্যন্ত ২৬ কোটি ৭৫ লাখে পাঞ্জাব লুফে নেয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলের অধিনায়ককে। প্রথম প্লেয়ার হিসেবে নিলামে ওঠা আর্শদীপ সিংকে ১৮ কোটিতে দলে নিয়ে উদ্বোধন করে পাঞ্জাব। দ্বিতীয় প্লেয়ার হিসেবে নিলামে ওঠেন South African Kagiso Rabada. Mumbai গুজরাটের লড়াইয়ের পর ১০ কোটি ৭৫ লাখে তাকে দলে নেয় নেহরার গুজরাট। ১৫ কোটি ৭৫ লাখে জশ বাটলারকেও দলে নেয় গুজরাট। গেলবারের রেকর্ড দামে বিক্রিত হওয়া মিচেল স্টার্ক সবথেকে বেশি দামে বিক্রিত হওয়ার রেকর্ড খোয়ানোর সঙ্গে সঙ্গে এবারে বিক্রিত হয়েছেন অর্ধেক দামে। ১১ কোটি ৭৫ লাখে তার নতুন ঠিকানা দিল্লি।
Kawsar Shanto, Cricfrenzy.